নমস্কার, আমি বন্দনা, আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি কাতলা মাছের ফিশ ফ্রাইয়ের একটি রেসিপি নিয়ে। আজকের রেসিপি মুচমুচে কাতলা মাছ ভাজা বা কাতলা মাছের ফিশ ফ্রাই। কাতলা মাছের ফিশ ফ্রাই তৈরি করার জন্য এখানে আমি 3 পিস পেটির কাতলা মাছ নিয়েছি। মাছ আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। সবার প্রথমে ম্যারিনেট করব। দিয়ে দিলাম লবণ আর দিয়ে দেব হলুদের গুঁড়ো। একটা মশলা আমি তৈরি করে নিয়েছি। এখানে রয়েছে রসুন, পেঁয়াজ, টমেটো, পাতিলেবু, ধনেপাতা, আদা ও কাঁচা লঙ্কা, যেটা আমি একসাথে বেটে নিয়েছি। সবার প্রথমে আমি মাছের লবণ হলুদ বেশ ভালো করে মেখে নেব। মাছে বেশ ভালো করে মেখে নেব। বেশ ভালো করে মশলা মেখে নিয়েছি।
কিছুই বলছে না।
এভাবে 10 মিনিট রেস্টে রেখে দেব। মাছ আমি উঠিয়ে একটা পাত্রে রেখে দেব। এখানে আমি সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো অ্যাড করেছি অফ ক্যামেরায়। এই মশলায় অ্যাড করব কর্নস্টার্চ। 1 চামচ মতো আমি অ্যাড করলাম। আর দিয়ে দেব 3 টেবিল চামচ বেসন। মশলার সাথে বেসন ও কর্নস্টার্চ বেশ ভালো করে মিক্সড করে দেব। আর দিয়ে দেব খুবই সামান্য পরিমাণে মশলা ধোয়া জল। এই জলেই বেশ ভালো করে মাখা হয়ে যাবে।
বেশ ভালো করে মিক্সড করে নিয়েছি। সামান্য পরিমাণে গরম মশলা পাউডার, এক চিমটি বেকিং সোডা। এতে ফিশ ফ্রাই মচমচে হবে। মশলার সাথে আবারও বেশ ভালো করে মেখে নেব। ফিশ ফ্রাই তৈরি করার জন্য কড়াইতে 4-5 চামচ রিফাইন্ড অয়েল গরম করে নিয়েছি। হাই ফ্লেমে তেল আমি গরম করে নিয়েছি। ভাজবো মিডিয়াম ফ্লেমে। একটা সাইড ভাজা হয়ে গেলে অপর সাইডটা উল্টে দেব। উল্টে পাল্টে ক্রিস্পি করে ভেজে নেব। মাছ বেশ ভালো করে ভাজা হয়ে গেছে। তেল ঝরিয়ে একটা ম্যারিনেশনের বাকি মশলাটা আমি ওয়েস্ট করব না, এটাতে আমি ডিম ভেজে নেব। কাতলা মাছের ফিশ ফ্রাই রেডি। এই ফিশ ফ্রাই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে, বেল আইকনটা প্রেস করে দেবেন। যখন আমি নতুন ভিডিও আপলোড দেব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।